প্রেগনেন্সিতে ফেটাল হার্ট রেট বা FHR যেটাকে বলা হয় বেবির, সেটা মানে কত থাকলে বেবি বয় হওয়ার চান্স থাকে, আমার কেমন ছিল সেটা ফার্স্ট বলি। আমার কিন্তু একদম প্রথম মানে যখন দশ সপ্তাহ তখন একশো বাষট্টি ছিল, যখন আমার অ্যানোমালি স্ক্যান করা হয়। অ্যানোমালি স্ক্যানের সময় ঠিক জানাতে মানে জানায়নি আমাকে, যেহেতু আমি ফৌজি হসপিটালে ছিলাম, জানাই না এরা, সাত মাসেও জানতে পারিনি। কিন্তু তিন মাসে যে এনটি স্ক্যান হয়েছিল, যেটা আমার সিভিলে হসপিটালে করি, মানে সিভিল থেকে করিয়েছিলাম, যেটা আমার বাড়িতে গিয়ে কৃষ্ণনগর থেকে, তো ওখানে আমার কিন্তু ফেটাল হার্ট রেটটা দেখিয়েছিল, যেটা ছিল একশো বাহান্ন বিপিএম। তারপরে যখন আমার বেবি নর্মাল ডেলিভারি হয় আর যখন আমার লেবার রুমে নিয়ে গেছি।